আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা খুবই ভালো হয়েছে। এখানে চট্টগ্রাম বোর্ডের যে বাংলা প্রথম পত্রের এমসিকিউগুলো হয়েছিল সেগুলোর সঠিক উত্তরগুলো আমি তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে তোমাদের প্রশ্নের সাথে সবগুলো অ্যান্সার এখান থেকে মিলিয়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো চট্টগ্রাম বোর্ডের আমি গ সেটের অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর, এটার উত্তর হচ্ছে সমাজে ক্ষুদ্রতম ইউনিট, এখানে এটার উত্তর হচ্ছে গ পরিবার। 2, লেখকের মতো মানব কল্যাণ হতে পারে না, এটার উত্তর হচ্ছে শেষের গ 1 2 3। এরপর 3, উদ্দীপকে পেয়ারা বেগমের সাথে মাসি পিসির গল্পের, এখানে এটার উত্তর হচ্ছে ক রহমান। 4, মাসি পিসি গল্পের আলোকে উদ্দীপকে প্রকাশিত ভাবকে, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ 1 2 3। 5-এর উত্তর হচ্ছে খ কারাবন্দীদের মুক্তি। এরপর 6, রেইনকোট গল্পের, এখানে এটার উত্তর হচ্ছে গ আকবর সাজিদ। এরপরে 7 নাম্বার, এটার উত্তর হচ্ছে ক মুক্তিযোদ্ধাদের সাথে সম্পর্ক থাকায় নুরুল হুদার। এরপরে 8, উদ্দীপকে মরমী গানকে, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ। উদ্দীপকে সোনারতরী কবিতা ভাবগত ঐক্যের, এখানে এটার উত্তর হচ্ছে খ কর্মফলের মহিমা। 10, বিদ্রোহী কবিতা, এখানে এটার উত্তর হবে গ ধর্মরাজ। 11, বিদ্রোহী কবিতার মূল চেতনার প্রকাশিত হয়েছে, এখানে এটার উত্তর খ মোরা একটি ফুলকে বাঁচাবো। 12, প্রতিদান কবিতায় এটার উত্তর হচ্ছে খ বালুচর। এরপরে 13, প্রতিদান কবিতা, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ ভালোবাসা। 14, গঠন রীতির দিক থেকে এটার উত্তর হচ্ছে সংলাপ নির্ভর, 14 সংলাপ নির্ভর। 15, 18 বছর বয়স, এটার উত্তর হচ্ছে আত্মপ্রত্যয়। এরপর 16, এটার উত্তর হচ্ছে 18 বছর বয়সে যে দুর্বার। 17, 1969 কবিতায় কে শূন্য ফ্ল্যাগ তোলে, এখানে এটার উত্তর হচ্ছে শেষের গ সালাম। 18 ফেব্রুয়ারি 1969 কবিতায় এখানে এটা হচ্ছে প্রতিবাদ। লালসালু উপন্যাসে আওয়ালপুরের ফির। এরপরে মাজিদ কখন আওয়ালপুরে পৌঁছেছিল? সূর্য হেলে পড়লে। এর 21, কি মিয়া তোমার দিলে, এখানে এটা হচ্ছে পাপ। এরপর মীর জাফরের গুপ্তচরকে উমর বেগ। 23, উদ্দীপকে WAS, এখানে এটার উত্তর হচ্ছে সাপ্রে। আচ্ছা, এরপরে দেখো 24, উদ্দীপকের সিরাজউদ্দৌলা নাটকের, এখানে হচ্ছে উদারতা। 25, অপরিচিত গল্পের কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? এটার উত্তর হচ্ছে খ কানপুর। 26, অধিক বয়স হওয়া সত্ত্বেও, এখানে এটা হচ্ছে ক 1 ও 2। এরপর উদ্দীপকে হরিশঙ্কর, এখানে এটা হচ্ছে গ বিলাসী। 28-এর উত্তর হচ্ছে শেষের গ জাতিভেদ। 29, আমার পথ প্রবন্ধ, এখানে এটার উত্তর হচ্ছে খ। এরপর 30, এটার উত্তর হচ্ছে যে মিথ্যাকে ভয় পায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কার কতগুলো এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবা। পরবর্তী পরীক্ষার অ্যান্সারগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।